চ্যানেলে। হয়তোবা আমি ওই সময় এসে কাউকে তেমন লাইভে পাচ্ছি না। পরবর্তীতে যারা লাইভটা দেখবেন, আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আমার বাড়ি যশোর, আপনারা যে যেখান থেকে দেখছেন একটাই রিকোয়েস্ট থাকবে, ইউটিউবে এসে সবাই জ্ঞানমূলক ভালো কিছু জানার জন্য, শেখার জন্য। দরজাটা দিয়ে দিয়ে এসিটা দাও তো, গরম মরে যাচ্ছি তো।
আরেকটা দিয়ে দেবো।
আটা দেওয়া লাগবে না, এসিটা দাও ভাই, ঘামে মরে যাচ্ছে, নিচে রাখো, এখানে রাখো,
ভাত খাও নি তো? খিদে লেগে। ও মা, এত নিচে আমি রাখতে পারি?
দরজাটা দাও, এসিটা দাও, গরম গরমে তো ভিজে গেছি।
আর দিয়ে দেবো? হ্যাঁ, দিয়ে দে। আছে এখনো অনেক। আমি তো খাবার খাবার নিয়ে কিনে হয়েছে না, আমার তিন পিস দিতে গেছে, আমি তো দুই পিস দেবো, দিয়ে যাচ্ছি আমি।
আব্বু দিতে কও। যে কথা বলছিলাম, আমাদের ভিডিও যারা দেখেন সবাই দেখবেন, শেয়ার করবেন, কেমন লাগে জানাবেন। এই টাইমে মনে হয় ইউটিউবে সবাই কম থাকে। তো বাংলাদেশে প্রচুর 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 ঝড় বৃষ্টি হচ্ছে, যশোরেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। একটু আগে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু আমার মনে হয় মানে কি বলবো ভাই, বৃষ্টি হচ্ছে চোদনের, কিন্তু ঠান্ডা হচ্ছে না দুনিয়া, মানে প্রচুর গরম।
এই পানি
সো একজন লিখেছে,
এই নাও,
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম, হ্যালো।
এই নাও।
সো আমার বাসার কাজের বেটি এসে যা আমাকে এই দিয়ে গেল সন্ধ্যার সময়। তো আপনারা যারা আমার ইউটিউবে আমার ভিডিও দেখেন,
আমার কিছু তো
না, একটা জিনিসই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, দেখেন আবার দাঁড়াও পড়ে যাবে সব, চাও দিয়ে গেল। একটা জিনিসই রিকোয়েস্ট থাকবে আমার, যে আপনারা যারা ভিডিও দেখেন, আমি একটা জিনিস আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে ইউটিউবে আমরা কম বেশি কিন্তু সব শিক্ষা নেওয়ার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্যই সবসময় আসা হয়, ইউটিউব চালানো হয়, এগুলো করা হয়। তো যে ভিডিওগুলো থেকে বিনোদন, শিক্ষা এই ধরনের কিছু থাকবে। আচ্ছা ল্যাঙ্গুয়েজ, সো আমি জাস্ট ফান করে বলছি, ওটা আমার ওয়াইফ, তো আমি এই কারণে বলছি, জাস্ট একটু জোকিং। তো এই জন্য শিক্ষা কিছু থাকবে এমন কিছুই আমাদের বলতে হবে বা করতে হবে। ভিডিওগুলো যারা দেখেন, আমি আমি চেষ্টা করি আমার ভিডিওগুলো, আমার ফেসবুক পেজ আছে AJ Multimedia, ওখানেও আমি কন্টিনিউ কন্টিনিউ শিক্ষামূলক ভিডিও আপলোড করি। আপনাদের একটা কথা বলাই হয়নি, আমার কাটিং কুটিং থেকে বুঝতেই পারেন যে আমি সরকারি গভর্নমেন্ট জব করি, আলহামদুলিল্লাহ। আমি ইউটিউব থেকে আর্ন করার ইচ্ছা বা এখান থেকে টাকা ইনকাম করা, এরকম সিরিয়াসলি বলছি, আল্লাহর কসম কেটে বলতে পারি, আমার মনিটাইজেশন নাই আমার এই চ্যানেলে, বাট আমি সবসময় কাজ করি। কারণ হচ্ছে অবসর সময় কোনো অবৈধ বা অন্য কোনো খারাপ কোনো দিকে সঙ্গ না দিয়ে আমি চাই। আফরান হোসেন একটু সাপোর্ট করবেন অবশ্যই। আমাকে যারা যাদের যেরকম সাপোর্ট লাগবে আমাকে বলবেন, আমি সবার চ্যানেলের ভিডিওতে সাপোর্ট করব, সবাইকে কমেন্ট করব, আপনারা অবশ্যই আমাকে বলবেন। আমার এ ধরনের কোনো গিল্টি ফিল বা দ্বিধাবোধ নেই যে কাউকে সাপোর্ট করলে সে উপরে উঠে যাবে, এ করবে সে করবে, এই ধরনের কোনো মেন্টালিটি বা এই ধরনের কোনো সিক মেন্টালিটি নিয়ে আমি কখনোই চলি না, যেটা আপনাদের সাথে সত্যি কথা বলছি। আমি ইউটিউবে সবসময় লাইভে আসতে পারি না আপনাদের সামনে, অনেক ফলো অনেক সাবস্ক্রাইবার আপনারা আছেন। আমি বিশ্বাস করি একটা জিনিস মন থেকে বিলিভ করি, সেটা হচ্ছে আমার ইউটিউবে যারা যারা আমার ভিডিও, আমার লাইফস্টাইল আমাকে যারা ফলো করেন, আমার পেজ এই চ্যানেলটি যারা দেখেন, যারা ভিডিও করেন, আমি অবভিয়াসলি একটা জিনিস বলতে পারি যে তারা মেন্টালির দিক থেকে অবশ্যই অনেক শিক্ষিত। পড়াশুনো করে সার্টিফিকেট অর্জন করলে একটা ব্যক্তি কখনো শিক্ষিত শিক্ষিত হতে পারে না। তার মেন্টালিটির উপর ডিফারেন্ট করে তার শিক্ষিত, সে আসলে কি মনুষ্যত্ব হচ্ছে কিনা, তার ভিতর বিবেক আছে কিনা, সে কোন ধরনের ভিডিও দেখে। অনেকে ইউটিউবে এসে উল্টোপাল্টা ভিডিও দেখে, আর যারা শিক্ষিত তারা আমার মতো অবশ্যই আমি যে ভিডিওগুলো ছাড়ি, ভালো মানুষ তারা তো এসব ভিডিও দেখবে না। তাহলে একটু সাপোর্ট করে দিয়েন। আমি আপনি দেন কিনা? আরে সাপোর্ট করবো না কেন?
আমি অবশ্যই সাপোর্ট করব। তো যারা যারা আমার ইউটিউবে লাইভটি এই মুহূর্তে দেখছেন, সবাইকে বলবো ভালো কিছু দেখার চেষ্টা করবেন, ভালো কিছু ইউটিউব থেকে জানার চেষ্টা করবেন, ভালো ভালো ইউটিউব চ্যানেলগুলো ফলো করার চেষ্টা করবেন। সাদিদ হাই, হ্যালো, কেমন আছেন ভাইয়ারা? ভাইয়ারা, আপুরা, ভাবিরা, আন্টিরা, আঙ্কেলরা, অলওয়েজ সকল বয়সের সকল শ্রেণীর মানুষের লাভ you, সালাম, ভালোবাসা অবিরাম, অলওয়েজ অবিরাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা, এটা হচ্ছে আমি মনে করি এটা অনেক বড় কিছু আমি মনে করি। কারণ অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা না আসলে কেউ কারোর চ্যানেল লাইক দেয় না। আর এখনকার বর্তমান যারা সেলিব্রিটি আছে লেভেলের, যাদের ভিডিও অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তাদের হিসেব আলাদা। পাবেন ভাই, হাই, হ্যালো ভাই, তো তাদের হিসেব আলাদা। তারা কিন্তু সত্যি কথা বলতে একবার মানুষ উপরে উঠে গেলে এরা নিচের দিকে আর কেউ তাকায় না, যারা উঠে গেছে। আমি বলতেছি আমার ক্ষেত্রে হতে পারে, কিন্তু আসলে সত্যি কথা বলতে ভাই উটি কারা, একটা সাবস্ক্রাইবার, একটা ফলোয়ার, একটা ভালোবাসার মানুষের ভালোবাসা পাওয়া, অর্জন করা এতটা সহজ? আপনারা আমাকে ভালোবাসেন, এটার মূল্য আমি দিতে পারবো? আমার একটা ভিডিওতে লাইক দেন, এটার মূল্য আমি দিতে পারবো? আপনারা আমরা মেসেজ করতেছেন, এই যে এই যে এই যে নিচেই এখন কমেন্ট করতেছেন, এটার মূল্য আমি দিতে পারবো? বকবক করতে পারবো, প্রচুর কথা বলতে পারবো, মধুর কথা, শোনার কথা, এই সেই বক্ক চক্কর বহুত কিছু আপনাদেরকে আমি দিয়ে ভালাই ভুলোই করতে পারবো, পাম মারতে পারবো, রস দিতে পারবো, সব আপনাকে দিতে পারবো, কিন্তু এটার মূল্য কি আমি অরিজিনাল দিতে পারবো আপনাদের? আপনারা আমার কমেন্ট করে বলেন, মূল্য কি দিতে পারবো? বলেন। আপনাদের এটার মূল্য কি আমি দিতে পারবো? আপনারা যে সাবস্ক্রাইবার করে আমার ভিডিও দেখেন, এর মূল্য দিতে পারবো? বলেন ভাই।
লিক্সার বহুত মারা যায়, কিন্তু ভালোবাসার মূল্য দেওয়া এতটাও সহজ না। আপনারা যারা সাবস্ক্রাইবার করে আমার পাশে আছেন, আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলটা ফলো করেন, তারা আমার কাছে সবার ঊর্ধ্বে। আমার বাড়ি যশোরে। কখনো কোনো জায়গায় যদি আমার সাথে কোনো কাউ দেখা হয়, আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমারে ডাক দেবেন, এই ভাইরারে ডাক দেবেন, তারপরে বুঝবেন যে আমি কিরম মানুষ। কারণ ভালোবাসা জিনিসটা মানুষের ভিতরে এমনি এমনি আসে না রে ভাই। ভালোবাসা জিনিসটা একটা অন্যরকম জিনিস। সোহান ইসলাম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। Sohana, Sohana Islam, thank you, thank you so much, thank you. সত্যি ভালো লাগলো শুনে। কোনো ফিল্টার টিল্টার দেওয়া নেই কিন্তু, বাট দুষ্টামি করছি। আসলে দেখতে সুন্দর বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে আমরা সবাই সুন্দর, সুন্দর তো প্রত্যেকটা মানুষই আমরা, না? সো লাইভটি যারা দেখছেন ধৈর্য ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করে আছেন তারা প্রত্যেকটি মানুষই সুন্দর এবং অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? <clears throat> আলহামদুলিল্লাহ ভাইয়া। আপু না ভাইয়া, আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনার বাসার সবাই ভালো আছে ইনশাল্লাহ, না? তো আমি যেটা বলতেছিলাম যে সাবস্ক্রাইব করে একটা চ্যানেল ইউটিউবে আমার অজান্তে অনেকে সাবস্ক্রাইব করছে, সবাইকে আমি চিনি না, জানি না। আমি লাইভে এসে টকটক করে মিষ্টি মিষ্টি কথা বলছি বা সবাইকে পাম দিচ্ছি। সাধারণত কিন্তু আমি ইউটিউবে লাইভে আসি না, আমি সবাইকে পাম দিচ্ছি। এই পাম দিয়ে কি ভালোবাসার বহিঃপ্রকাশ করা যায়? যায় না ভাই। আমি আর্মি ম্যান, স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলি, ঘুরাই পেঁচাই কথা বলা আমার মানে সবথেকে অপছন্দনীয় জিনিসের ভিতরে একটি জিনিস। <clears throat> Rubel Hasan ভাইয়া, ও ভাইয়া আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ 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 ইনশাল্লাহ সাপোর্ট করবো না কেন ভাইয়া, <clears throat> অবশ্যই সাপোর্ট করবো। আমি সত্যি কথা বলতে আপনাদের মেসেজের প্রত্যেকটা রিপ্লাই দিতে চাচ্ছি, কিন্তু আমি কিভাবে রিপ্লাই দিতে হয় ফেসবুকে আমি এখনো এটা জানি না আসলে। ফেসবুক সরি ইউটিউবে ইউটিউবে আমি কম তো অ্যাক্টিভ, তো আসলে প্রতিটা প্ল্যাটফর্মই এতটা বিজনেসে পরিণত হয়েছে যে ভিডিও বানালে বা সময় দিলেই মনে করে সবাই এখান থেকে টাকা ইনকাম করার ধান্দা বা মনে কিছু হওয়ার ধান্দা। সত্যি কথা বলতে চাকরি বাকরি করি, পাশাপাশি একটা টিম আছে, তারা সবাই প্রতিষ্ঠিত, সবাই চাকরি বাকরি করে। বন্ধের অফ ডেতে আমাদের যেরকম আজকে অফ ছিল পয়লা মে, আমি চেষ্টা করেছি একটা ভিডিও বানানোর, আস্তে আস্তে ডাবিং দিব দুই চার দিন মিলে। সো আমি এই জিনিসটা কিন্তু যেটা সত্যি কথা যেটা বলছি যে এখান থেকে কিছু করতে হবে বা করি এরকমটা না। আমি তো আগেই বললাম যে আমি কেউ মুসলিম হয়ে থাকলে অবশ্যই বিশ্বাস করবেন, আল্লাহর কসম আমার এটাতে কোনো মনিটাইজেশন নেই এই চ্যানেলে। সো শোন, আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে যশোর শহরেই, মেন শহরে। সো যেটা বলতেছিলাম, যারা আমার লাইভটি দেখছেন ইউটিউবে অনেক দীর্ঘ সময় ধরে, আমি আমার মাথার উপর আরেকটা লাইট আছে দিই ওটা, তাহলে আরো আমার চেহারাটা আপনারা ভালোভাবে দেখতে পারবেন। এটা আমার রুম, দাঁড়ান দেখাই। হ্যাঁ, এই যে আমি আসলে এই যে আমি আসলে ডিভানের পরে, মানে আমি একটা ডিভানের পরে বসে আছি, ঠিক আছে? এইটা আমার বেডরুম। সো এটা আমার খাট। তো আসেন আসেন, সমস্যা নেই। আল্লাহ দাঁড়াই গেছে না, ভিডিও করলে সমস্যা নেই, আসেন। তো মাথার উপরে আরেকটা লাইটও দিয়ে দিলাম। আম্মু আসছিল, আম্মু বলতেছে মনে করতেছে ভিডিও করতেছে। তো আসলে আম্মু এসেও দাঁড়াই গেছে যে কি করে রুমের ভিতরে। তো যে কথা বলতেছিলাম, পামটাম মেরে লাভ নেই সাবস্ক্রাইবারদের, আপনাদের পাম মেরে আমার কি লাভ আছে? আপনারা যেটা সত্য সেটা বললেই বরঞ্চ খুশি হবেন। সেটা হচ্ছে আসলে আমি নিজেও কোনো চ্যানেল সাবস্ক্রাইব, কোনো পেজ সাবস্ক্রাইব, ফলো এগুলো তো নিজেও কম করি। তো আপনারা সেখানে যেহেতু করেন, সেহেতু আপনাদের মূল্যটা অলওয়েজই একটা সবার থেকে ঊর্ধ্বেই থাকার কথা। আর এটা অনেক বড় একটা পাওয়া আমার মোহাম্মদ জুয়েল রানার জন্য। সো বলাই যেতে পারে বলাই যেতে পারে যে সবাইকে অনেক বেশি ভালোবাসি। আপনার আম্মু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আশা করছি আপনাদের বাসার সবাই ভালো আছে।
তো আপনার বাসা কোথায় জানা হলো না। সবাই কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইলে বেস্ট বেটার হবে। মানে অনেকের সাথে পরিচিত হলাম, যেহেতু যারা আমার সাবস্ক্রাইবার, যারা যারা আমার ভিডিও দেখেন কম বেশি, সবার সাথে একটু পরিচিত বা একটু বন্ডিং ভালোই তো হয় যদি বন্ডিংটা থাকে, তাহলে একটু আমার ভিডিওটা দেখার জন্য একটু আগ্রহও জাগলো আপনাদের, ভাইয়া ভিডিও ছেড়েছে কিনা, এই আর কি। সরি, দুষ্টামি করছি। আসলে শুধুমাত্র যে ভিডিও দেখার জন্যই পরিচিত হতে হবে বিষয়টা এমন না। সবাই সবার সাথে পরিচিত হওয়া এটা অনেক ভালো একটা কাজ। কখন কার বিপদে লেগে যাবে কেউই বলতে পারবে না। আজকে আমি আপনার সাথে পরিচিত হচ্ছি, আমি যশোর বাসা, দেখা গেলো আমি চট্টগ্রামে যে বিপদে পড়লাম, আপনি আমাকে চেনেন, আমাকে কিছুটা হলেও হেল্প করতে আগিয়ে এগিয়ে আসবেন। সো এই জন্য বলছি। আলহামদুলিল্লাহ, আমার বাসা মুন্সিগঞ্জ, দেখছেন এই যে মুন্সিগঞ্জ বাসা। সো আমি মুন্সিগঞ্জে গেলে তো অবশ্যই আমাকে দেখলে চিনলে অবশ্যই আসবে যে ভাইয়া ভাইরা একটু হেল্প করি বা কোনো কিছু যদি প্রবলেম হয়, এটাই আর কি। আহ ওমান ভাই, live bet good tag. যারা অনেক সময় ধরেই দেখছেন লাইভটি তাদেরকে আর কি বলবো, ধন্যবাদ দিব না থাক, ধন্যবাদ দিয়ে কি হবে, একসাথে থাকতেছি লাইভ এত সময়, এটাই তো অনেক। আপনি কি করেন ভাই? আমি আসলে গভর্নমেন্ট জব করি, পাশাপাশি এই আর কি টুকটাক আপনাদের জন্য ভিডিও মেকিং করি, উপহার দিই, যতটুকু আপনারা সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া। M R I sir zero two zero, love you, love you too ভাইয়া। আলহামদুলিল্লাহ। আমি আসলে কিভাবে যে কমেন্টে অ্যান্সার করতে হয়, দাঁড়ান আমি একটু ইউটিউবে সার্চে দেখে নিই। আমি সত্যি কথা বলতে কি বলবো ভাইরা, ভাইরা আমার যারা সাবস্ক্রাইবাররা আছেন, আমি পুরো সাদা সিধাভাবে চলার চেষ্টা করি। ইউটিউব লাইভের কমেন্টের অ্যান্সার কিভাবে করতে হয়, কমেন্টের অ্যান্সার কিভাবে করতে হয়।
ऊपर लाइव चैट का ऑप्शन इनेबल करना चाहते हैं, इसके लिए आपको ऐप को ओपन करना है, लोगों पर क्लिक कर देना है। क्लिक करने के के बाद यहाँ आपको ऊपर सेटिंग का ऑप्शन मिलेगा, सिंपल से सेटिंग वाले ऑप्शन पर क्लिक कर देना है। क्लिक करने के बाद यहाँ आपको नीचे आना है, नीचे मिलेगा लाइव चैट का ऑप्शन, सिंपल से लाइव चैट वाले ऑप्शन पर क्लिक कर देना है। क्लिक करने के बाद इस ऑप्शन को आपको ऊपर लाइव चैट का ऑप्शन इनेबल करना चाहते हैं, इसके लिए आपको यूट्यूब ऐप ओपन करना है।
ওয়াও, জার্মানি থেকে আমার ভিডিও দেখছেন, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও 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 ওয়াও, খুব ভালো লাগলে। ও, জার্মানি থেকে দেখছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার নাম হচ্ছে জুয়েল রানা, মোহাম্মদ জুয়েল রানা। ও এ আফরিন হোসেন, কি খবর? হ্যাঁ ভালো আছি, ভালো ভালো। মোহাম্মদ জুয়েল রানা,
सेटिंग वाले ऑप्शन पर बाद यहाँ आपको नीचे आना है, नीचे मिलेगा लाइव चैट।
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা, জুয়েল। সো তো যেটা বলতেছিলাম, হা হা হা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনার নাম কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল রানা। তো যারা আমাকে কমেন্ট করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার জন্য অফুরন্ত প্রচুর ভালোবাসা দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। সত্যি কথা বলতে অনেক দিন পরে লাইভে এসে আপনাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। চা খাবেন? চা চা। সো ওয়াও, দুবাই থেকে দেখছেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে আপনারা আমার ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের, কাউকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো যারা অনেক দূর দূরান্ত থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রবাসী আছেন, আমি একটা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে, আমি আমার পেজ, আমার চ্যানেল সব জায়গায় আমি প্রবাসীদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে রাখি, কারণ যারা বিদেশে থাকে নিজের জন্মভূমি ছেড়ে, তাদের কষ্টটা সবার থেকে উচ্চ স্থানে, সর্ব উচ্চ স্থানে, তাদের মর্যাদাটাও অনেক বেশি। তো সবাই অবশ্যই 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 আমার ফেসবুক কিন্তু একটা পেজ আছে AJ Multimedia, এই চ্যানেলটার নামেই AJ Multimedia. এখানে সকল ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, কন্টিনিউ কন্টেন্ট আপলোড করা হয়। আপনারা যাবেন, দেখবেন এবং জাস্টিফাই করবেন যে আসলে কন্টেন্টগুলো কতটুকু মানসম্মত। একটু দেখে আসলে আমারও একটু ভিউ বাড়বে না। ও সরি, জাস্ট জোকিং। আমি আসলে বলতে চাচ্ছি এটাই, সত্যি কথা বলতে আমরা যখন মানুষে জন্মিয়েছি, মানুষ সৃষ্টির সেরা জীব, তো আমরা সবার উপকার করব পারলে, কারোর কখনো কোনোদিন কোনো ক্ষতির কারণ হওয়ার চেষ্টা করব না, ঠিক আছে? আমার ফলোয়ারদের আমি সবসময় অলওয়েজ এই কথাটা বলি, আপনারা অনেকে আমার সিনিয়র আছেন, অনেকে বড় ভাই ব্রাদার আছেন, আপুরা আছেন, আঙ্কেলরা আছেন, আম্মারা আছেন, তো তারা কেউ কখনো মাইন্ড করবেন না। আমি এসে উপদেশ হিসেবে দিচ্ছি না, এটা জাস্ট বলতেছি। অনেকের আমার থেকে জ্ঞান বৃদ্ধি সব কিছু অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আজকের মতো আমি লাইভ থেকে চলে যাচ্ছি। নেক্সটে আবার কখনো না কখনো ইউটিউব লাইভে আপনাদের মাঝে আসবো, আপনাদের সাথে আড্ডা দিব। আমার বাসা হচ্ছে যশোর, বাংলাদেশ। আপনারা অন্যান্য সব দেশের মানুষের আমি অনেক সম্মান করি, ভালোবাসি। মানুষ, আমরা মানুষ, এটাই সবচেয়ে আমাদের বড় পরিচয়। দেশ, কান্ট্রি, ডিভিশন, জেলা, এগুলো ডাজ not matter. ও আচ্ছা আচ্ছা, তো সবাই অনেক দূর দূরান্ত থেকে আমার লাইভটা দেখছেন, আমি আসলে সত্যি অনেক খুশি, মন থেকে বলছি। দূর দূরান্ত থেকে আমার ইউটিউব লাইভটা, আসলে আমি লাইভে আসলে যে এত কাউকে পাবো আমি তো এটা কখনো আশা করিনি। সত্যি কথা বলতে লাইভে আমি অনেক আগে এসেছি আর অনেক দিন পরে লাইভে আসলাম। ইউটিউবে লাইভে আসলে আসলে যে ভালোভাবে আপনাদের মাঝে এতটুকু আড্ডা দেওয়া যায়, এটাই তো অনেক অজানা, মানে এতটা জানতাম না। তো সবাই যেভাবে রেসপন্স করছেন আপনারা, কিছু ভাই ব্রাদার আপুরা, তাও ও আমি সত্যি পরবর্তীতে নেক্সট টাইম এরকম মাঝে মাঝে অফডেতে ইউটিউবে লাইভে আপনাদের মাঝে এভাবে হাজির হব।
ভাইয়া আপনার থেকে তো এখনও ভালোভাবে ভালোবাসা পাইলাম না। আমি ভালোবাসা দিব, বাট হচ্ছে আমি কেটে দেওয়ার পরে আপনারা রিপ্লাই দিব, সব কিছু করবো। কারণ আমি আসলে ই করতে পারছি না, মানে বললাম তো আমি এই যে কী কয় রিপ্লাইটা দিতে দেওয়ার সিস্টেমটা এখনো পাচ্ছি না। আমি টাস্ক করতেছি, বাট এখানে pin message, report, remove channel active, তারপরে অ্যাড মেম্বার, এটা কি ম্যানেজিং মডারেটর স্টার্ট, এটা কি, তারপরে what use invite, hide your use channel. মানে আমি কিভাবে যে আপনাদের রিপ্লাইটা দিব আমি সেটাই তো বুঝতেছি না। তো যেটাই বলতেছিলাম যে আমি রিপ্লাইটাই দিতে পারছি না। সো আমি ফ্রি ফায়ার খেলেন? হ্যাঁ ফ্রি ফায়ার। আল্লাহ, আমার পিছনে আবার কি হয়ে গেল এটা? এই যে সবুজ সবুজ হয়ে গেছে, আমি কিন্তু কিছু করিনি। ও সরি। তো এই দেখেন আমি অনেক কিছুই করতে পারছিলাম না, অনেক কিছুই পারিনি, কিন্তু আপনাদের কাছ থেকে আমি আস্তে আস্তে শিখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের মাঝে আবার কখনো না কখনো হাজির হব। ব্যাক is problem, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সবাই পাশে থাকবেন।